দেশের একটা ক্রিকেট বোর্ড হয়ে এ ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে অন্তত সেই মানুষটার সাথে আলোচনা করে নেওয়াটা উচিত। নাজমুল হোসেন শান্তর পারফরমেন্স খারাপ, নাজমুল হোসেন শান্তর ব্যাটিং খারাপ, শান্ত খেলা পারে না, শান্তর ক্যাপ্টেন্সিও ভালো না। এই সবগুলো ব্যাপার আমি মেনে নিচ্ছি এবং পার্সোনালি আমিও এই ব্যাপারগুলোর সাথে একমত যে শান্ত পারফরমেন্স করতে পারে না, শান্ত রান করতে পারে না, শান্তর ব্যাটিং ভালো না, এমনকি কিছু ক্ষেত্রে শান্তর ক্যাপ্টেন্সিও ভালো না। কিন্তু যখন আপনি একটা ইন্টারন্যাশনাল ক্রিকেটারকে একটা দায়িত্ব দিবেন, তখন আপনার অবশ্যই দায়িত্ব যে সেই দায়িত্বটা তার থেকে নিয়ে নেওয়ার সময় অ্যাটলিস্ট তাকে জানানো। গত 2 দিন ধরে গণমাধ্যমে যেই খবরগুলো শুনে আসছি যে নাজমুল হোসেন শান্তকে ওয়ানডে অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং এই ওয়ানডে অধিনায়কত্ব থেকে যে তাকে সরিয়ে দেওয়া হয়েছে এই ব্যাপারে তিনি আগে থেকে কিছু জানতেন না বা তাকে এই বিষয়ে জানানো হয়নি। সেই জায়গায় মেহেদী হাসান মিরাজকে ওয়ানডে অধিনায়ক করা হয়েছে। এটা বিষয় না, যেই বিষয়টা মূল সেটা হচ্ছে যে আপনি একজন আন্তর্জাতিক ক্রিকেটারকে, আপনার দেশের ক্রিকেটারকে আপনি এভাবে দায়িত্ব থেকে সরিয়ে দিলেন, দিয়ে এটা তো কোনো পেশাদারিত্বের আচরণের মধ্যে পড়ল না। বাংলাদেশ ক্রিকেট বিগত কয়েক বছর ধরে, কয়েক মাস ধরে নানা আলোচনা সমালোচনার মধ্যে দিয়ে যাচ্ছে। সিদ্ধান্ত মেক করা থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে একদম সমালোচিত একটা ক্রিকেট বোর্ড। ধারণা করা যাচ্ছিল নতুন বিসিবি আসার পরে হয়তোবা এই জিনিসগুলো কমে যাবে, কিন্তু না, এই জিনিসগুলো কমার থেকে আরও বেড়েছে। প্রথম ঘটনা নাজমুল হোসেন শান্তর ওয়ানডে থেকে ক্যাপ্টেন্সি সরিয়ে নেওয়া। শান্ত বাজে ক্রিকেট খেলে, বাজে পারফর্ম করে, ব্যাটিংয়ে রান করতে পারছে না, সেটা সম্পূর্ণ মাঠের ব্যাপার। মাঠের ক্রিকেটে আপনি সেটা আলাপ করতে পারেন এবং সেটার সাথে আমিও একমত। কিন্তু একটা দায়িত্ব থেকে তাকে এভাবে সরিয়ে দেওয়াটা এটা খুব একটা পেশাদারিত্ব আচরণের মধ্যে পড়ে না। তিনি আসলে থাকতে চাচ্ছেন কি চাচ্ছেন না বা বোর্ড তাকে রাখতে চাচ্ছেন না, এই বিষয়গুলো আলোচনা করাটা খুবই গুরুত্বপূর্ণ। বিগত কয়েক বছরে আমরা দেখেছি এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার কারণে দলের মধ্যে কিন্তু ক্রিকেটারদের মধ্যে একটা মনোমালিন্য তৈরি হয়েছে। তারা মুখে যতই বলুক যে তারা বন্ধু, তাদের সম্পর্ক ভালো, তাদের সম্পর্ক খারাপ হয়নি, ফাটল ধরেনি, কিন্তু আমরা কিন্তু সেই ইম্প্যাক্টটা মাঠের ক্রিকেটে দেখতে পেয়েছি বারংবার। 2023 ওয়ানডে বিশ্বকাপ থেকে শুরু করে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত এই মনোমালিন্য, এই অন্তর্দ্বন্দ্ব, এই কোন্দল কিন্তু আমরা মাঠের ক্রিকেটে এটার ইম্প্যাক্ট পড়তে দেখেছি এবং দেখছি। ভবিষ্যতে এ ধরনের কোনো কোন্দল বা এরকম কোনো ইম্প্যাক্ট আমরা মাঠের ক্রিকেটে চাই না, কারণ অলরেডি কিন্তু বাংলাদেশ ক্রিকেটের অবস্থা খুবই খুবই খারাপ। সামনে ওয়ানডে সিরিজগুলো, ওয়ানডে ম্যাচগুলো বাংলাদেশের জেতাটা খুবই গুরুত্বপূর্ণ। না হয় 2027 ওয়ানডে বিশ্বকাপের জন্য বাংলাদেশকে বাছাই পর্ব খেলতে হবে। এটা যতটা লজ্জার ঠিক ততটাই লজ্জার বাংলাদেশের নিচে যেই দলগুলো আছে সেই দলগুলো কিন্তু বাংলাদেশকে টপকে উপরে চলে যাচ্ছে।
নাজমুল হোসেন শান্তর বদলে মেহেদী হাসান মিরাজকে অধিনায়ক করা হয়েছে, খুব ভালো। এই সিদ্ধান্ত সবাই খুশি হয়েছে, নতুন একজন অধিনায়ক এসেছেন এবং মেহেদী হাসান মিরাজ এটা ডিজার্ভ করেন। কিন্তু বিষয়গুলো একটু সিস্টেমের মধ্যে দিয়ে আসলে আরও ভালো দেখা যেত বা আরও ভালো শোনা যেত। সবসময় বাংলাদেশ ক্রিকেটে এরকমই হয়ে এসেছে যে একজনকে সরিয়ে দিয়ে আরেকজনকে অধিনায়কত্ব করা হয়েছে, কিন্তু এটার পিছনে কোনো সিস্টেম ছিল না। তো সবশেষে নাজমুল হোসেন শান্ত আপাতত টেস্ট ফরম্যাটেই অধিনায়ক হিসেবে থাকছেন। তবে এত কিছুর পরও তিনি টেস্টেও কতদিন ক্যাপ্টেন থাকেন এটা আসলে বলাটা খুবই মুশকিল। কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ক্রিকেট খেলা বাদে অন্য অনেক কিছুই ঘটে থাকে আমরা দেখতে পাই। প্রেস কনফারেন্সে মেহেদী হাসান মিরাজ বলেছেন যে শান্তর সাথে তার বন্ডিং ভালো, এসব বিষয় নিয়ে কথা হয়েছে, কোনো ঝামেলা হবে না। তিনি এটা যতই বলুক না কেন মনে মনে একটা দ্বন্দ্ব থেকেই যায়, যেটার ইম্প্যাক্ট আমরা মাঠের ক্রিকেটে পরিষ্কারভাবে বুঝতে পারি, পরিষ্কারভাবে একদম 2023 থেকে 2025 কেউ অস্বীকার করতে পারবে না যে এই ইম্প্যাক্ট মাঠের ক্রিকেটে পড়েনি। তো সবশেষে এই আলোচনাই ছিল আজকের এই ভিডিওতে। আপনাদের কি মনে হয় যে শান্তর থেকে না বলে এভাবে অধিনায়কত্বটা সরিয়ে নেওয়াটা কতটা সমীচীন হয়েছে, কতটা পেশাদারিত্বের আচরণ দেখিয়েছে ক্রিকেট বোর্ড, বা আপনাদের কি মনে হয় যে নাজমুল হোসেন শান্তকে না জানিয়ে অধিনায়কত্বটা সরিয়ে নেওয়াটা কতটা ঠিক হয়েছে? কমেন্টে আপনার মতামত জানান। সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।